গলার মালা ছিল, তুলসী মালা, তুলসী মালা ছিঁড়ে পা দিয়ে পা দিয়ে ডলে দেয়, বলছে মেরে ফেলবো আমাকে, তোকে কোনো বাপ ঠেকাতে পারবে না।
হুম।
আনোয়ার হোসেন, অলি হোসেন, কচি, নিজামুদ্দিন।
হুম।
কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট করে শান্তিপুরের trinamool নেতা শাহজাহান শেখ গ্রেপ্তার হন। এবার সেই শান্তিপুরের টেংরিডাঙ্গা এলাকার আনোয়ার হোসেন মণ্ডল নামে তৃণমূলের এক সংখ্যালঘু নেতার অত্যাচারের ঘটনা প্রকাশ্যে এসেছে। দীপঙ্কর মণ্ডল নামে এক ইটভাটার মালিকের জমি থেকে জোর করে মাটি কেটে নেওয়ার অভিযোগ ওঠে ওই trinamool নেতার বিরুদ্ধে। দীপঙ্কর বাবু প্রতিবাদ করায় তাঁর গোপনাঙ্গে লাথি মেরে প্রাণে বাঁচার চেষ্টা করা হয় বলে অভিযোগ। এমনকি দীপঙ্কর বাবুর গলায় থাকা তুলসীর মালা ছিঁড়ে মাটিতে পা দিয়ে দলে দেন ওই সংখ্যালঘু নেতা। উঠেছে এমন মারাত্মক অভিযোগও। তাই এমন দুঃসাহস দেখানো ওই নেতার শাস্তির দাবি জানিয়েছেন আক্রান্ত ইটভাটার ওই মালিক।
গলার মালা ছিল, তুলসী মালা, তুলসী মালা ছিঁড়ে পা দিয়ে পা দিয়ে ডলে দেয়, এবার সাধুগিরি সাধুগিরি বার করে দেবো।
হুম। আচ্ছা। আচ্ছা, কে ডলে দেয় এটা?
আনোয়ার হোসেন।
আচ্ছা।
আর একটা সোনার চেন ছিল আমার, আর তার সঙ্গে নিসিঙ্গের লকেট ছিল ইয়ের সাথে, ওই মালার সাথে
হুম। আচ্ছা, আপনি কি আপনি তারপরে পালিয়ে যান নাকি ওখান থেকে?
দিয়ে। না, আমি পালিয়ে যাইনি, আমাকে জোর করে ওরা গাড়িতে তোলে, দুটো চার চাকা নিয়ে এসেছিলো ওরা, দিয়ে ওরা সবাই মিলে আমাকে হাত পা ধরে চার চাকা দিয়ে ধরে লাথি মেরে মেরে আমাকে গাড়িতে ভরেছে।
আচ্ছা। হুম। হুম। হুম।
গাড়িতে ভরে ওর বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে গিয়ে ঘরে আমাকে বন্দি করে রেখেছে।
আচ্ছা,
দিয়ে তারপরে আমাকে পুলিশ গিয়ে আমাকে উদ্ধার করে তিনটে নাগাদ।
কখন হয় এটা? তিনটে নাগাদ। তারপরে হাসপাতালে নিয়ে আসে আপনাকে?
তারপরে পুলিশ নিয়ে এসে হাত তোলা নিয়ে আসে আমাকে।
আপনি কি চাইছেন?
আমি তার সুবিচার চাই, আমার জমিগুলো যেন মাটি না কাটে তার ব্যবস্থা করে, জমিগুলো যেগুলো দখল করেছে সেইগুলো যেন ফেরত পাই আমি।
হুম।
পঁচিশ বিঘা জমি দখল করে রেখেছে, ফের নতুন করে একটি জমি থেকে মাটি কাটছিল, আর আগেও মাটি কেটেছে। পুলিশ দাঁড়িয়ে থেকে আনোয়ার হোসেনকে মাটি কাটতে সাহায্য করে, বললেন আক্রান্ত ইট ভাটার মালিক।
আমাদের ওখানে জায়গা জমি আছে গয়েশপুরে,
হুম।
দিয়ে আমার মাটি কাটে প্রত্যেক রাতে করে মাটি কাটে, আমরা কিছু করতে পারি না।
হুম। হুম। আচ্ছা।
দিয়ে আমাদের মাটি কাটতে কাটতে পঁচিশ বিঘে জমি দখল করে নিয়েছে।
আচ্ছা।
দিয়ে এখনও মাটি কাটছে। আমরা বারণ করতে গেছি বলে বারণ করতে গেছি, দিয়ে আমাকে ওরা দ- গাড়ি বন্ধ করে সব দলবল এসে আমাকে এসে ই- এলোপাথারি মার চালু করে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
দিয়ে ওরা দিয়ে গলায় গামছা দিয়ে দুজন করে চারজন গলায় ফাঁস ধরে টানছে, দু চারজন মিলে, আর একজন মিলে অন্ধকোষ চেপে ধরেছে আর লাথি মারছে, আর সারা শরীরে পুরো মারছে আমাকে, মাথায় মারছে, গলায় গলাতে টান ধরেছে, আর বুকে মারছে, পিঠে মারছে, পনেরো জন মিলে মেরেছে আমাকে।
আচ্ছা। হুম। হুম। আপনাকে কি মেরে ফেলার প্ল্যান ছিল?
হ্যাঁ হ্যাঁ, বলছে মেরে ফেলবো আমাকে, তোকে কোনো বাপ ঠেকাতে পারবে না, তো তোকে অনেক দিন ধরে তোকে টার্গেট ছিল, তোকে সুযোগ পাচ্ছি না, আজকে পেয়েছি, তোকে মেরে ফেলবো।
মানে আপনার জমির মাটি কাটছিল?
এইবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জমি মাটি।
আচ্ছা, কারা কাটছিল, কারা?
আনোয়ার হোসেন, অলি হোসেন, কোচি, নিজামুদ্দিন, আর তার সাথে আরো ইট ভাটা আছে ওরা।
হুম। হুম। এদের কি ইট ভাটা আছে? এরা কি কোনো দল করে?
হ্যাঁ, ওরা tmc করে, ওরা tmc এর বড় নেতা।
আচ্ছা। আচ্ছা।
ওরা সংখ্যালঘুর কি পদ আছে, পদ দেখে সবাইকে ভয় খায় আর মার খায়, সবাইকে মারে, আবার ভয় কেউ যায় না।
হুম। মানে এরা দীর্ঘদিন ধরে এই জমির মাটি কাটে?
দীর্ঘদিন মাটি, হ্যাঁ, আমাদের দীর্ঘদিন ধরে কোনো কাজ হয় না, কিচ্ছু বলে না।
পুলিশ কিছু বলে না?
পুলিশ এসে গিয়ে মাটি কাটিয়ে দেয়।
মানে পুলিশ জড়িত রয়েছে?
পুলিশ গিয়ে, হ্যাঁ, পুলিশ চায় যায় না, পুরো মাটি কাটলে পুলিশ যেন থাকে রাতে।
হুম। মানে পুলিশ পাহারা দিয়ে মাটি কাটায়?
হ্যাঁ, পুলিশ পাহারা দিয়ে মাটি কাটে দেয়, কিচ্ছু করা যায় না।
আচ্ছা।
Anwar Hossain Mandal Santipur panchayat সমিতির সদস্য। trinamool জনপ্রতিনিধির ক্ষমতাকে ব্যবহার করে এলাকায় ব্যাপক অত্যাচার চালানোর অভিযোগ রয়েছে আনোয়ারের বিরুদ্ধে। এই ধরনের দুষ্কৃতিমূলক কাজ মেনে নেওয়া যায় না। অবিলম্বে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে বলে দাবি জানিয়েছেন bjp নেতা পাপুল পাল।
এ ভাটা মালিক, এর জমির থেকে আয়েসা ভাটার মালিকরা মাটি কেটে নিচ্ছিল, এ বারণ করতে গেছে, বারণ করার সময় একে ধরে বীভৎসভাবে মেরেছে, কলার বোনের চোট খেয়েছে, মাথায় লেগেছে, সারা শরীরে বীভৎসভাবে মেরেছে।
আচ্ছা, যারা মেরেছে তারা, উনি বলছিলেন যে trinamool করে, এটা কতটা?
হ্যাঁ, উনি পঞ্চায়েত সমিতির তৃণমূলের মেম্বার।
আচ্ছা, এই এইভাবে মারধর কি বলবেন একজনকে?
না, এটা হতে পারে না, এটা চলতে পারে না। যার জমিতে, ওর জমিতে ওরা মাটি কেটে নেবে, ও বারণ করতে গেলে এরকমভাবে বীভৎস মারবে, এটা হতে পারে না, চলতে পারে না।
এর আগেও তো ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল,
হ্যাঁ, আগেও একাধিক অভিযোগ আছে, আমাদের শ্মশান হতে দিইনি, আমাদের শ্মশানও বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। তারপর প্রশাসন তখন ওকে অ্যারেস্ট করেছিল, দু একদিন কাস্টাডিতে ছিল, তারপর আবার ছাড়া পেয়ে গেছে।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না?
পার্টি পার্টির ক্ষমতা বলে।
কি কারণে ছাড়া পেয়ে যায় এটা? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একটা সঠিক সলিউশন, সমাধান হোক, আর যারা এই অন্যায় কাজের সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করছি।
pakistan পন্থী কথাবার্তা, জঙ্গিরাজ চালাচ্ছে তৃণমূলের ওই সংখ্যালঘু নেতা। অবিলম্বে ওই নেতার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করতে হবে। পুলিশ প্রশাসনের কাছে দাবি জানালেন bjp সাংসদ Jagannath Sarkar.
আমার মনে হয় অপরাধী ধরা পড়বে, পুলিশ সাহসী পদক্ষেপ নেবে, না হলে আগামী দিন এইরকম মানসিকতার জন্য সমাজে কেউ শান্তিতে বাস করতে পারবে না। একদম অবশ্যই নন বেলেবল সেকশন, এটাও ধারা দেওয়া উচিত। সে যেহেতু বলছে এবং কে ওটা কেস করেছে জানি না, তিনি এই ধারাটা লাগিয়েছেন কিনা, মারাত্মক অপরাধ। এবং আমার কাছে খবর আছে তিনি পাকিস্তানপন্থী কথাবার্তাও বলেছেন। তার কাঠের মালা ছিল ধর্মীয় পরিচয়, সেটা ছিঁড়ে পায়ে দিয়ে এটা কি হবে, এই ধরনের ধর্ম অপেক্ষা উপেক্ষা করে মানে অপমানজনক কথাবার্তা বলেছে। এবং তার গলায় একটা সোনার চেন ছিল যাতে নৃসিংহদেবের মূর্তি ছিল, তা সেটা সোনার বলে সেটা চুরি করে নিয়েছে। এবং খুনেরও পরিকল্পনা ছিল, তাকে গামছা দিয়ে টেনে ধরে তাকে মানে তার মাথায় আঘাত করেছে এবং ডাক্তার এখানে রেখে কৃষ্ণনগর তাকে ট্রান্সফার করেছে এবং স্ক্যান করার জন্য নির্দেশ দিয়েছে। পেশেন্টের অবস্থা খুব ভালো নেই, ভালো থাকলে শান্তিপুরে রাখতো, শান্তিপুর থেকে শক্তিনগরে হসপিটালে তাকে রেফার করেছে। পরিবারের সঙ্গে দেখার আমি সময় পাইনি, আমি দেখা করে দেবো। পুলিশ প্রশাসনকে অপরাধের শাস্তি, অপরাধী যাতে শাস্তি পায়, কোনো মতেই শান্তি শৃঙ্খলা বিঘ্ন বিঘ্ন না ঘটে। এর আগে বহু অপরাধ তার আছে, বহু ক্রিমিনাল অপরাধ আছে, সবই নন বেলেবল সেকশান, এটা যেন না বাড়ে। আর এটা যদি বাড়তেই তাকে তাকে যদি শাস্তি না দেয় তাহলে কিন্তু আমরা জনতার পক্ষ থেকে এ ব্যাপারে আমরা মেনে নেব না। তার জন্য চূড়ান্ত চরমতম আন্দোলন যা করতে হয় আমরা করব।
আনোয়ার হোসেনের দাপাদাপিতে এলাকায় তৃণমূলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই কিছুটা হলেও চাপে পড়ে তৃণমূলের ব্লক সভাপতি হামলার ঘটনার নিন্দা জানিয়েছেন। দোষীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তৃণমূলের ব্লক সভাপতি কানাই দেবনাথ।
ওই ব্যাপারটাও আমার এই কাঠের মালা ছিল, ছিঁড়ে ফেলা দেওয়া হয়েছে, এই অভিযোগটা আমার কাছে আসেনি। ফিজিক্যালি ওকে টর্চার করা হয়েছে এবং যা এই ধরনের কথাগুলো তো একটু কমিউনাল ব্যাপারটা চলে যায়। ফিজিক্যালি যখন কাউকে টর্চার করা হয় তখন গলায় মালা থাকতে পারে, সোনার চেন থাকতে পারে, লকেট থাকতে পারে।
না, উনি অন ক্যামেরায় বলছেন উদ্দেশ্য প্রণোদিতভাবে কাঠের মালটা ছিঁড়ে বলা হয়েছে ধর্ম আগে মেরে ফেল, ধর্ম আগে শেষ কর।
না, এরকম কোনো অভিযোগ আমার কাছে করেনি। কারণ আমার হ্যাঁ না, এরকম কোনো ঘটনাকে আমরা কখনোই সমর্থন করি না।
যদি হয়ে থাকে ঘটনা কিভাবে দেখছেন?
কারণ আমাদের রাজনীতি যারা করি আমাদের সকলের নিজস্ব নিজস্ব ধর্ম আছে, যে যার ধর্ম পালন করবে। এবং আমাদের সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম, কিন্তু তার নিজস্ব ধর্ম পালন করার অধিকার তার আছে, সে যে কোনো ধর্মের লোক হতে পারে। এই ধরনের যারা সাম্প্রদায়িক মানে ঘটনা ঘটায় বা এই ধরনের উস্কানিমূলক কিছু কাজ করে, তাদের বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আইন প্রশাসন সব কিছু তাদের বিরুদ্ধে মানে আমরা দলগতভাবে অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত আছি।
কিছুদিন আগে murshidabad এ বেছে বেছে হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছিল, জোর করে জমি দখল করার অভিযোগও রয়েছে। সেই একই কায়দায় দীপঙ্কর বাবু স্রেফ হিন্দু বলেই কি জোর করে এভাবে তার বিঘার পর বিঘা জমি দখল করে রাখবে আনোয়ার হোসেনের মতো trinamool নেতারা? পুলিশ সবকিছু জেনেও ব্যবস্থা নেবে না? এলাকায় এমন প্রশ্নই জোরালোভাবে উঠতে শুরু করেছে। এতে তো আনোয়ারদের সাহস আরও বাড়বে। trinamool bjp দলের নেতারা প্রশাসনের কাছে আনোয়ারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Madhyom।